এই merhaba। তো আমরা যারা নতুন আসি এই দেশে, তারা অনেক সমস্যায় পড়ি যখন মালিকের কাছে বেতন চাইতে হয় প্রথম অবস্থায়, এই নিয়ে অনেক সমস্যায় পড়ি, তাদের জন্য ভিডিওটা। তো bu benim çok problem var, benim çok problem var, আমার অনেক সমস্যা আছে। Para lazım, para lazım, আমার টাকা দরকার বা আমার টাকা প্রয়োজন। Benim maaş ne kadar, benim maaş ne kadar, আমার বেতন কত। Benim borç var, benim borç var, আমার ঋণ আছে। তো এগুলো বলার মাধ্যমে আমরা মালিককে বোঝাইতে পারি যে আমার ঋণ আছে কিংবা আমার বেতন কত, তারপর আমার সমস্যা আছে, আমার টাকা দরকার। এই মাধ্যমে এইভাবে আমরা বলতে পারি। Görüşürüz.